মর্নিং বন্ধুরা, আর আজকে রবিবার, সো আজকে তো সারাদিনে নানা রকম কাজ আছে। আর আজকে বিশেষ করে সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আজকে সবাই সারাদিন বাড়িতে ভালো মন্দ খাবে নিশ্চয়ই। আজকে নিরামিষ আমাদের বাড়িতে। তো সারাদিন সাথে থাকো, আর কি কি করি পুরো ব্লগটা দেখো। ভিজে সব। সকালবেলায় একটা পার্সেল এসেছে, কি এসেছে এটা দেখি। হ্যাঁ, আসাম চা, এটা তো আজকে ট্রাই করবোই কেমন। চলো তাহলে সাথে থাকো। চলো তাহলে এবারে চা বানাই।
हैं। तो यहाँ पर आपका एसएल बन जाएगा इजीली। आप छोटा सा एक स्विंग का एसएल लगाओगे एंड उसके बाद then ठीक है, फर्स्ट कैंडल यहाँ पर बनी है, फर्स्ट कैंडल का ब्रेकडाउन था, ब्रेकडाउन के बाद पुल बैक आता है, पुल बैक के बाद कोई भी कैंडल इस लेवल के नीचे सस्टेन ही नहीं किया, सस्टेन नहीं किया तो वो ट्रैप नहीं हुआ, वो आराम से स्टॉप बटन टॉप है, आप यहाँ पर जाके मेरा वीडियो को आप चैट को ट्रेड आउट कर सकते हैं।
এবেলা সবের কেন্দ্র না নেই, আমি বাইজে খাবো
और जो लोग स्कैल्पिंग वेट कर रहे हैं उनको स्कैल्पिंग कंप्लीट।
এই কোন যাবে।
এটা আমার ভল্লু, ভল্লুকে আজকে অন্য চেয়ারে বসাবো, ওর চেয়ারে আজকে বসবো। এটা আমার ছোট ব্যালকনি, পাখির আওয়াজ শুনতে পাচ্ছ? টিক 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 টিক, <laughs> পাখি এসেছে। আচ্ছা, আজকে দুখানা ব্রেড টোস্ট বানিয়ে নিয়ে আসলাম, তার সাথে আজকে চা, আর আসামি চা। আমি তো আজকে কি বলবো, I am so excited to take it. মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, বাইরে রোদ্দুরও বেরিয়েছে, আবার সিলি সিলি বৃষ্টিও পড়ছে। আচ্ছা, আমি এটা বাটার টোস্টটাকে জাস্ট এইভাবে রোল করে নিয়েছি, রোল করে নিয়ে আজকে অনেকদিন পরে, মানে আমি উইকে দুবার, দুদিন, মানে তোমার হচ্ছে ফ্রাইডে আর হচ্ছে সানডে, এই দুদিন হচ্ছে বাথরুম পরিষ্কার করি। বাথরুমকে ক্লিন করতে হয়। অ্যাকচুয়ালি বাথরুম হচ্ছে যদি আমাদের নিজেদের শখের হয় তাহলে সেটাকে মেনটেন করার জন্য মানে প্রায় ওই জল দিয়ে ধোয়া হয়ে যায়, কিন্তু ভালো করে ক্লিন করা হয় দুদিন, একটা হচ্ছে ফ্রাইডে আর একটা হচ্ছে সানডে।
কেমন লাগছে দেখো দুলটা। Hope all are doing great and safe. And today is the Rath Yatra, so I wishing you all of you happy happy Rath Yatra. So in our language we say like Shubho Rath Yatra. Let me know how do I look. So this is my Rath Yatra look. You can see this is a jhumko, as a bindi and light lipstick. How do I look? এটা আছে ছোলা আর এটা হচ্ছে নারিয়েল দিয়ে। তোমরা বাড়িতে ট্রাই করে দেখো এটা ছোলা আর নারকেল। এটা কিন্তু হেলদি তখনই যখন তুমি এটাকে মানে ওই মশলার সাথে মিশিয়ে এগুলো বাদ দিয়ে খাচ্ছ, তখনই কিন্তু হেলদি। আবার এটাই যখন তুমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নানা রকম মশলা, তারপরে ওর সাথে একটু পাঁপড় সব কিছু মিশিয়ে যখন খাও সেটা কিন্তু আনহেলদি হয়ে যায়। এইটা খেলে কিন্তু ভীষণ হেলদি। বন্ধুরা আর বলো না, আজকে বাড়িতে বসে থেকে থেকে 4:30 বাজে, আমরা দোতলায় গিয়ে বসে বসে গল্প করছিলাম। আর আজকে দেখো মেনুতে কি হয়েছে। ওহো, এই ডালটা বাড়িতে হয়েছে, শাশুড়ি মা বানিয়েছে। আর আমি কি করেছি, তার উপরে একটু কারিগরি করেছি, মানে কারি পাতা দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে, এলাচ ফোড়ন দিয়ে, তাতে একটু বেশ বাড়িতে নারকেল ছিল কুচো কুচো করে কেটে ভেজে সামান্য চিনি দিয়ে আর একদম রেডি করে নিয়ে এসেছি। এখন তো শুধু ভাতের সাথে খেতে হবে। আজকে পুরো জমে যাবে জানো। ওহো, এর সাথে পটল ভাজা।
করো, ভাল লাগবে, ভালো ফুটবে ফটোটা।
হ্যাঁ বাইরে নিয়ে যাচ্ছি, টাকা যাবে, নিচে পড়ে গেছে। কে আছে, কে টেনে নিয়ে আসলো তোমাদের? কে আনলো? তোমরা দুজনেই এনেছো? আনতে পারছি না। তুমি এদিকে আসো, সামনে আসো, ওই দিকটা যাও, বাইরে যাও, তুমি বাইরে যাও। আপনি টেনেছেন? ধরুন একবার টেনেছেন?
আচ্ছা, আমরা অফিস করে যাবো, আমি যাচ্ছি। আচ্ছা আচ্ছা, অফিস করে চলে যাচ্ছি। দেখো নিয়ে যাও অফিস করে। হ্যাঁ গেল, ওরাই তো টানবে।
ওরা ওই রাস্তায় দাদা গাড়ি ভ্যান ট্যান এসে যাবে।
আসো, এইখানে আসো, এইখানে এসো, এখানে এসো, এই ধরো, ধরো ধরো, তুমিও ধরো, একবার ধরে একটু টানো।
ধরে দাঁড়াও।
ধরেছো? এই তুমি ধরেছো? গুড ইভিনিং বন্ধুরা, দেখো কি সুন্দর একটা ড্রেস পরে বেরিয়ে পড়েছি, সালোয়ার পরেছি। এখন একটু বেরোলাম, এখানে একটা মেলা হচ্ছে। মেলাটা কি উপলক্ষে তোমরা নিশ্চয়ই জানো, আজকে চারিদিকে রথযাত্রা হচ্ছে, তো রথের দড়িও টানবো, তার সাথে একটু মেলায় যাব আর একটু ঘুরবো না খাবো না তা বললে হয়। তো চলো বেরিয়ে পড়েছি, আর আমার সাথে থাকো, আর এরপর কি কি করি পুরোটা দেখো। হ্যাঁ, আর একটু প্রণামি দাও, প্রণামি দিও। তুমি আমাকে দেখো, দেখো, প্রণামি দাও। আচ্ছা না,
বাজার থেকেও কম দামে পাবেন কসমেটিক্স সামগ্রী। তাই অবশ্যই আসুন আদ্রিকা কসমেটিক্স।
আমি একটা ভালো কাজগুলো করছি, আমি ব্লগ করছি, সবাই কদিন পরে সবাই আমাকে চিনে যাবে তোমার এখানে। আমার একটা পরে টেবিল ক্লথ লাগতো, টেবিল ক্লথ এক হাতে হয়, একটু খেয়ে নিই, খাবার জিনিস একটু ভালো করে খেতে হয়। কত ভালো লাগছে দেখতে, তোমার দিকে দেখো, ঘোরাও, তোমার দিকে ঘোরাও, তোমার দিকে।
এই দেখো, এটা দেখাচ্ছি নাগরদোলাটা। ওহো, কালকে থাকবে, এখন তো এক সপ্তাহ ধরে হবে মেলা। আমার কপালে ওটা আছে, আমি তো অবাক। তোমারটা আছে, সুন্দর লাগছে।
কেন, আগে অফিসে জমা দেবো তারপরে তো।
ও ওইখানে মাছটা এত বড় হয়ে গেছে দেখো, হাতটা ওখানেই রাখলাম। বন্ধুরা, আমার এই আজকে ছোটো মিনি ব্লগটি তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর আবার নতুন কোনো একটা ব্লগে দেখা হবে, ততক্ষণ টাটা, ভালো থেকো।